একদল ঢুকেন, আমাকে একটু পানি দিয়েন তো, আমি এখানে দাঁড়ালাম। খুব তাড়াতাড়ি, কেউ দেরি করবো না।
আসসালামু আলাইকুম উস্তাদ, আমাদেরকে একটু দেন না পানি, আমরাও খাই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার জন্য তো দাঁড়াইছি, সবকিছু দিয়ে দিয়ে খাইতে খাইতে তো নিজে ভাগে পাচ্ছি না।
উস্তাদা, আমাদের জন্য একটু নিয়ে আসেন উস্তাদা, আমরা একটু খাইতাম উস্তাদা।
ইনশাল্লাহ। আল্লাহ আপনি ওদের ঘরের পানিগুলোকে জমজমের পানির মতো স্বাদ দিয়ে দেন আল্লাহ, জমজমের পানি বানাই দিয়ে দেন। তারা আসতে চাইতেছে, আসতে পারতেছে না, খাইতে চাচ্ছে, অন্তত ব্যবস্থা করে দেন আল্লাহ। এটা একটু ধরে দাঁড়াও তো, আমি একটু পানিটা খেয়ে নিই। খাবা? হ্যাঁ খাবো। কি পানি খান? এই তাবরিজ, আরেকটু পানি নিয়ে এসো। তোমাকে না বলছি একটু পানি বুকের মধ্যে লাগায় দোয়া করবা সেটা।
সারাক্ষণ করে করে খেতে আসছে।
আচ্ছা, তারপর একটুখানি বুকের
পারি না ওখানে।
আচ্ছা, পানি পানি পানি। জি জি জি, শুক্রিয়া শুক্রিয়া, বারাকাল্লাহু ফিক, আলহামদুলিল্লাহ, শুকরান। জি।
আমার মাথা যে ব্যথা আর ওষুধ।
হ্যাঁ, নিয়ত করে করে ফেলেন। আচ্ছা রাখো বেবি, আমি খাচ্ছি। এটা দাও আন্টিকে দাও। হ্যাঁ, এটাও দেন, ভরে ফেলো, পরে আমারটা নিয়ে আসবি। হয়েছে? কি করলাম বলেন তো, বলেন কি করলাম বলেন।
বোতল করে নিচ্ছেন এক্সপায়ার।
সব নিয়ে নিলাম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কি পকেটে করে আমাদের জন্য আনবেন উস্তাজা?
চান্সের সব নিয়ে নিলাম। এটা আরেকটু খেয়ে নেই তারপর। এটা এই ভাই পানি এনে সব নিয়ে নিল, আমি আবার আরেকজনকে একটু ভাগ দিয়ে তাকে সব দিয়ে দিলাম। কি মজা না? এই ভাই হচ্ছে আমাদের সাংবাদিক ভাই। খাও খাও মানা, খাও খাও খাও।
এই যে এসে গেছে, এটা হচ্ছে আমাদের বাপজান। এই যে এসে পানি দিল, সাংবাদিক ভাইয়ের ছেলে, এই যে সব নিয়ে নিল। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বাবা। দেখছো সব সব নিয়ে নিতেছে একজন মানুষ। একে চিনে রাখেন, হাসরের ময়দানে সবের ভাগ নেওয়া লাগলে কিন্তু বুঝে বের করবে। সবাই শুধু সব নিয়ে নেয়, কি আশ্চর্য। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
এই সেই জায়গায় যেখানে আমার রাসূল জন্মগ্রহণ করেছিলেন, এই সেই জায়গায় যেখানে মা আমিনা আলাইহিস সালাম প্রথম মাসে দেখছেন, দ্বিতীয় মাসে স্বপ্ন দেখছেন পেটে থাকা অবস্থায়। এই জায়গায় প্রথম মাসে স্বপ্ন দেখছেন আদম আলাইহিস সালাম এসে বলে, মা ভয় করো না, তোমার পেটে এক সন্তান আসছে, সে হবে মহামানব, তার নাম রাখবে আহমদ। ইব্রাহিম আলাইহিস সালাম পরের মাসে স্বপ্ন দেখে বলে, মা তুমি ভয় করো না, তোমার পেটে সন্তান আসছে, তার নাম রাখবে তুমি মুহাম্মদ। এই নামগুলো রাখা আগে আসমানের নাম রাখা। এক মাস দুই মাস পরে 4 মাসের বয়স যখন, তখন আব্দুল্লাহ দুনিয়ার থেকে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়েছে, আমাকে বিদায় দাও, আমি বাণিজ্য করতে চাই। সিরিয়াতে বাণিজ্য করতে গেছিল, কিন্তু তাহলে আমাকে বিদায় দাও, তোমার পেটে যে সন্তান আছে তার দিকে নজর করো। বারবার বিদায় চাই। বলে তুমি বিদায় চাও, বিদায় চাই কেন? মা আমিনা আলাইহিস সালাম জানে না এটি শেষ বিদায়, আর কখনো দেখা হবে না তার স্বামীর সঙ্গে। বিদায় নিয়ে এখান থেকে চলে গেছেন। চলে যায় থেকে সিরিয়া সফর করে মদিনাতে আপন স্থানে এসে ইন্তেকাল করেছেন। পরে যখন ফিরে আসছে, সকলের সঙ্গে সাথীরা ফিরে আসছে, কেউ বলে না। কিভাবে বলবে আব্দুল মুত্তালিবকে যে তোমার নাতি দুনিয়া থেকে বিদায়? এবার কতদিন পরে মা আমিনা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, যখন আমার স্বামী আসছে, বলে আমার স্বামী কোথায়? তারপর জানি না। কাঁদতে কাঁদতে আব্দুল মুত্তালিবের বাড়িতে যাবে। আব্দুল মুত্তালিবের বাড়ি ছিল পাহাড়ের। সেখানে মা কাঁদছো কেন? বলে যারা বাণিজ্য করতে গেছিল, সফরে গেছিল, সবাই ফিরে আসছে, কিন্তু আপনার ছেলে কই? তাদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, তারা সবাই স্বীকার করলো যে এই জায়গা থেকে যখন সিরিয়া থেকে মদিনা হয়ে আপন নামক স্থানে আসছে, সেই সময়ে অসুস্থ হয়ে পড়ে সেখানে ইন্তেকাল করেছে, তার সমস্ত সম্পদ আমাদের আছে, আপনার কাছে গায়েব হতে পারে। মা আমিনা আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে এই বাড়িতে আসেন। এভাবে সংসারটা সেই জায়গায়।
থাক, গরম থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির বালুর মধ্যে হাঁটছে, আর আমি জুতা পায়ে দিয়ে হাঁটবো তার জায়গায়। এটা তার জন্মভূমি। এই ধুলাতে রাসূলের পায়ের ধুলা মিশে আছে, কি করে এখানে জুতা পায়ে দেখি, এটা হয় না।
জায়গায়।